ও hello and welcome to my channel. আশা করছি সবাই শুনতে পাচ্ছ। দেখো, আমি এই বিহার থেকে ফিরলাম। আমি গেছিলাম সতেরো তারিখ বিকেল, এখান থেকে ঝাড়গ্রাম থেকে আমি গেছিলাম, ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়গ্রাম থেকে আমি গেছিলাম। ঝাড়গ্রাম থেকে আমি ট্রেন ধরেছিলাম নটা আঠেরোতে, ওখান থেকে হাওড়া, দেন হাওড়া থেকে বিভূতি এক্সপ্রেস চার ঘন্টা লেট ছিল। তারপর আমি একটা সময় বিভূতি এক্সপ্রেসটা পেয়ে যাই। হাওড়া আমাকে নামায় বারোটা পঁয়তাল্লিশ, একুশ নম্বর প্ল্যাটফর্মে। তারপর আমি বিভূতি এক্সপ্রেসটা কোনোভাবে দৌড়ে দৌড়ে ম্যানেজ করতে পারি। আমাকে বিহারে নামিয়ে দেয় অ্যাপ্রক্সিমেটলি দশটা, দশটার দিকে। আমি নেমে যাই আগে রাজেন্দ্রনগরে। কেন কারণ বলছি, কারণ আমার ষোলো তারিখ আর সতেরো তারিখ দুদিন পরপর ছিল। আমি নোটিশটা সতেরো ষোলো তারিখ বিকেলে দেখেছি, ঠিক আছে? আমি ষোলো তারিখ বিকেলে বেরিয়ে গেছি। আমি সতেরো তারিখ বললাম, সরি, আমি ষোলো তারিখ বিকেলে বেরিয়েছিলাম, ঠিক আছে? ষোলো ষোলো তারিখ বিকেলে ট্রেন ধরে সমস্ত কিছু করে আমি সতেরো তারিখ সাড়ে দশটার সময় বিহারে পৌঁছে গেছিলাম, ওকে? তো আমি আগে কী করি, যে যে স্কুলটা আমার মিস হয়েছিল ওই স্কুলটা ছিল রাজেন্দ্রনগরে, ওকে? আমি ওই স্কুলটাকে কথা বলি আগে যে আমার এরকম ষোলো তারিখে মিস হয়েছে, সার্টিফিকেটকে আপনারা দেবেন আজকে, প্লিজ দিয়ে দিন, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি, আবার আপনারা কবে ডেট দেবেন, আবার আসা আমার পক্ষে পসিবল নয়। হ্যাঁ, তখন ওরা বললো তুমি বিকেল পাঁচটার পরে, তুমি বিকেল পাঁচটার পর এসো, ওকে? তো আমি বাইরে বেরিয়ে খবর পেলাম যে একশো দুশো টাকা নিয়ে ওরা সার্টিফিকেটটা দিয়ে দেয়। আমি খবর পেলাম। তারপর আমি কী করলাম, আমার পেপার টু ছিল সতেরো তারিখ, মানে ওই দিনই পেপার টুটা আমার ডেট ছিল। তো আমি গেলাম গোলঘর, গোলঘর থেকে আমি পেপার টুটা ফটা তাড়াতাড়ি পেয়ে গেলাম, কারণ আমি একটার দিকে ঢুকেছিলাম গোলঘর, লাইন একদম কমে গেছিলো, মেয়েদের লাইন একদমই কম ছিল। ফটাফট পাঁচ মিনিটের মধ্যে আমি সার্টিফিকেটটা তুলে আমি আবার রাজেন্দ্রনগর ব্যাক করলাম, কারণ আমার মনে হচ্ছিলো যে যদি ফটাফট পেয়ে যাই তাহলে আমি ট্রেনটা ধরে চলে আসতে পারবো, কারণ উপাসনা এক্সপ্রেস ছিল সাড়ে পাঁচটার সময় পাটনা জাংশনে, ওকে? তো বাই গড আমি গিয়ে যখন দেখলাম যে দিচ্ছে, রিভিশন দিচ্ছে, প্রথমে দিল সংস্কৃত পনেরো ষোলো তারিখে যারা যারা মিস হয়েছে ওদের, তারপর দিল বাংলা। তো আমি দুটো সার্টিফিকেটই কালেক্ট করে আনতে পেরেছি, ওকে?